দেখো বন্ধুরা, একঘেয়ে ডিম খেতে ভালো লাগছে না, এরকম ফুটন্ত গরম জলে ডিম ভাপিয়ে নিয়ে একবার যদি রান্না করে এরকম করে দেখো, আশা করি ছোট থেকে বড় চেটে পুচে খাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তা তোমরা রেসিপিটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আজকে আমি তোমাদের ডিমের রেসিপি নিয়ে এসেছি। দেখো এখানে তিনটি ডিম নিয়েছি, তিনটি ডিম আমি ফাটিয়ে নেব। আমি সবগুলো ফাটিয়ে নেব এইভাবে। দেখো সবগুলো ফাটিয়ে নিলাম। দেখো ডিমটা এখানে ফাটিয়ে নিয়ে আমি এক চিমটি লবণ দিয়ে দেবো। দিয়ে ডিমটা ভালো করে আমি গুলিয়ে নেব। দেখো এই টিফিন কৌটোয় আমি ঢেলে দেবো ডিমটা। ঢাকনাটা আমি লাগিয়ে দেবো। দেখো এখানে আমি জল নিয়েছি আর এই স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এর উপর আমি দিয়ে দেবো এই ঢাকনাটা, টিফিন কৌটোটা দিয়ে উনুনটা ধরিয়ে দেবো আর থালাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আমি ডিমটা ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেবো আমি ঢাকনাটা, দেখবো কেমন হয়েছে। দেখো ডিমটা সুন্দর, দেখো ভাপিয়ে নিয়েছি আমি। এবার তুলে নেবো লুক করে। দেখো আমি এটা পিস পিস করে কেটে নেব। এটা আমি 4 পিস করব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। তেলটাই আমি ডিমটা ভেজে নেব। দেখো দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেবো এবার। এই তেলে আমি আলুগুলো ভেজে নেব।
দেখো আলুটা একটু টাইম নিয়ে কষতে হবে, আলুটা একটু নরম করে নিতে হবে। দেখো আলুগুলো ভালো করে কষে নিয়েছি, তুলে নেবো। এবার এতে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে, আর দেবো পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে ভেজে নেবো পেঁয়াজটা দিয়ে। এবার দেবো রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, দেবো জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা আমি কষতে থাকবো। দেবো স্বাদ মতো লবণ আর কয়েকটা চিনির দানা। এই ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালো করে কষে নেবো। দেখো এবার জলটা দিয়ে দেবো। এবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবো আমি। দেখো এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। তরকারিটা একটু মাখো মাখো হবে। দেখো ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো আমি ছিটিয়ে দেবো। দিয়ে রান্নাটা আমার রেডি, এবার নামিয়ে নেবো। তা বন্ধুরা, ডিমের রেসিপিটা আমার হয়ে গেল। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।